পৃথিবীতে যেমন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তেমনি অনেক বিপজ্জনক জায়গাও আছে। কিন্তু কিছু মানুষের দিকে তাকিয়ে ভাবতে অবাক লাগে যে এই মানুষগুলো এই জায়গাগুলোতে কিভাবে বাস করছে। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা এমন বিপজ্জনক জায়গা এবং সেখানে বসবাসকারী মানুষদের দেখতে পাব। মাকোকো ভিলেজ, একবার এই ভিজুয়ালটি দেখুন। এখানে 2 লক্ষেরও বেশি মানুষ বাস করে। কিন্তু আপনি কি জানেন যে এই মানুষগুলো কোথায় বাস করে? নোংরা পানির ওপরে। এই বিপজ্জনক গ্রামের নাম মাকাকো। এটি নাইজেরিয়ার লাগোস শহরে অবস্থিত। আসলে এখানকার অবস্থা দেখে মনে হচ্ছে এই জায়গায় বেঁচে থাকা মানুষের জন্য একটি বড় চ্যালেঞ্জ। কিন্তু নাইজেরিয়ার অনেক মানুষ দারিদ্র্যের মধ্যে বাস করছে এবং এই মানুষগুলো তাদেরই মতো। এখানে বসবাসকারী সকল মানুষ নোংরা পানির উপরে তাদের জীবনযাপন করে। যেমন আমাদের সকলের বাড়িতে একটি সাইকেল আছে, তেমনি এখানে প্রত্যেকেরই একটি করে নৌকা আছে, কারণ নৌকা ছাড়া এখানে ভ্রমণ করা অসম্ভব। যাই হোক, মানুষের জন্য এত নোংরা পরিবেশে বাস করা অনেক বড় ব্যাপার, কিন্তু এখানে 2 লক্ষেরও বেশি মানুষ কিভাবে বেঁচে আছে তা ভাবতে অবাক লাগে। আর একটি ভয়াবহ সত্য হলো, এখানকার মানুষের টয়লেটও এই পানিতেই, যার কারণে এই পানি আরও নোংরা হয়ে ওঠে। ভাবতে অবাক লাগে যে এই মানুষগুলো এখানে কিভাবে বাস করছে, কিন্তু তাদের দারিদ্র্য তাদের এখানে থাকতে বাধ্য করছে এবং এখানে বসবাস ছাড়া তাদের আর কোনো বিকল্প নেই। সত্যি বলতে এর চেয়ে ভয়ঙ্কর জায়গা আর কোথাও নেই। ক্লিপ ভিলেজ। যখন আমরা কোনো গ্রামের কথা ভাবি তখন সবুজ গাছপালা ঘেরা একটি সুন্দর জায়গা আমাদের কল্পনায় আসে। কিন্তু একবার এই গ্রামটি দেখুন, এটি কতটা বিপজ্জনক দেখাচ্ছে। এই গ্রামে বসবাসের জন্য মানুষ প্রতিদিন 250 ফুট উচ্চতায় ওঠে। যদি কেউ এখানে আরোহণ করতে না পারে তাহলে সে এই গ্রামে থাকতে পারবে না। এই অদ্ভুত এবং বিপজ্জনক গ্রামটি চীনে অবস্থিত। এটি একটি উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং আশ্চর্যের বিষয় হল, এখানকার মানুষ কেবল কয়েক বছর ধরেই নয়, বরং তাদের পূর্বপুরুষদের সময় থেকে, অর্থাৎ প্রায় 200 বছর থেকে এখানে বাস করে আসছে। এমনকি গর্ভবতী মহিলা এবং ছোট বাচ্চারাও এত উচ্চতায় উঠতে এবং নামতে বাধ্য হয়। প্রথম দিকে এখানকার লোকেরা কাঠের সিঁড়ি ব্যবহার করে উপরে উঠত, কিন্তু এটি খুবই বিপজ্জনক ছিল। সেই কারণে চীনা সরকার এখানে লোহার সিঁড়ি তৈরি করেছিল। কিন্তু ভাবুন, এখানে ওঠা কেবল একটি চ্যালেঞ্জই নয়, বরং লোকেরা কাঁধে ভারী লাগেজ নিয়েও উপরে উঠতে পারে। একটি ছোট ভুল তাদের জীবন কেড়ে নিতে পারে। তবুও এত অসুবিধার পরেও এই লোকেরা এই গ্রাম ছেড়ে অন্য কোথাও যেতে চায় না। যতই অসুবিধা আসুক না কেন, তারা এখনও এই বিপজ্জনক গ্রামে থাকতে পছন্দ করে। ফোর্ট এরি। আমরা নিশ্চয়ই অনেক বিপজ্জনক তুষারাবৃত এলাকার কথা শুনেছি, যেখানে প্রচণ্ড ঠান্ডা। কিন্তু আপনি কি কখনো এমন কোনো জায়গা দেখেছেন যেখানে বাড়ি তুষারে জমে আছে? আপনি যে জায়গাটা দেখছেন তার নাম ফোর্ট এরি। এটি কানাডায় অবস্থিত। এই জায়গাটা দেখার পর প্রথমেই যে প্রশ্নটা মনে আসে তা হলো, এত ঠান্ডায় মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? কারণ এখানকার প্রতিটি ঘরই সম্পূর্ণ বরফে জমে থাকে। সারা বছর ধরে এখানে তুষারপাত চলতেই থাকে। কিন্তু শীতকালে আবহাওয়া আরও খারাপ হয়। সেই সময় এখানে ভয়াবহ তুষার ঝড় আসে এবং পুরো এলাকা এত তুষারে ঢাকা থাকে যে সবকিছু সাদা দেখায়।
ঘরবাড়ি, দোকানপাট, এমনকি রাস্তাঘাটও তুষারপাতের ঘন স্তরে ঢাকা থাকে। এত তুষারপাত হয় যে শীতকালে এখানকার মানুষদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ঠান্ডার কারণে মানুষ ঘর থেকে বের হতে পারে না, তারা তাদের ব্যবসা পরিচালনা করতে পারে না। তবুও এত কষ্ট সত্ত্বেও এই মানুষেরা এই শহর ছেড়ে যেতে চায় না। যত সমস্যায় আসুক না কেন, এই মানুষগুলো এখনও এই বিপজ্জনক ঠান্ডায় বাস করতে প্রস্তুত। ফাভেলা, এই দৃশ্য দেখে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এখানকার মানুষ কতটা সংকীর্ণ এবং বিপজ্জনক জায়গায় বাস করছে। এই অদ্ভুত, দরিদ্র এবং জনাকীর্ণ এলাকাটি ব্রাজিলে অবস্থিত। আসলে ব্রাজিলের জনসংখ্যা অনেক বেশি এবং এখানকার মানুষের বসবাসের জন্য জমি নেই। তাই এই লোকেরা শহরগুলির উপকণ্ঠে ছোট ছোট কুড়ে ঘর তৈরি করে বাস করে। এই এলাকাটি কিছু লোকের কাছে আশ্চর্যজনক বলে মনে হতে পারে, তবে অনেকের কাছে এটি খুবই বিপজ্জনক, কারণ আপনি যদি এখানকার সরু রাস্তাগুলো দেখেন তবে বুঝতে পারবেন এটি কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক। যদি কেউ ভুল করে পিছলে পড়ে যায় তাহলে আপনি বুঝতেও পারবেন না যে সে কত দূরে পড়ে যাবে। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এই এলাকায় ১৬ লক্ষেরও বেশি মানুষ বাস করে। এখানকার রাস্তাগুলো এতটাই জটলা যে কোন বাড়িটি কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় শেষ হয় তা বোঝা কঠিন হয়ে পড়ে। ব্রাজিলের বেশিরভাগ দরিদ্র মানুষ এই অঞ্চলে বাস করে, কিন্তু জায়গা কম এবং জনসংখ্যা বেশি হওয়ার কারণে এখানে বসবাসকারী মানুষ বেশিরভাগই রোগের শিকার হয়। সবচেয়ে খারাপ বিষয় হলো এখানে কোনো হাসপাতাল নেই এবং অনেক বাড়িতে বিদ্যুৎ ও পানির মতো মৌলিক সুবিধাও পাওয়া যায় না। কান্দোয়ান ভিলেজ, এই অদ্ভুত ও দরিদ্র গ্রামটি ইরানে অবস্থিত। দূর থেকে দেখলে মনে হয় যেন এটি সাপের গর্ত, কিন্তু অবাক করা বিষয় হলো মানুষ এই অনন্য গ্রামে বাস করে। কান্দোয়ান ভিলেজের মানুষ এখনও পাহাড় কেটে তাদের ঘর তৈরি করে। এই কারণেই এই গ্রামটি এত অনন্য এবং রহস্যময় দেখায়। এই অনন্য শৈলীর কারণে প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসেন। তারা এই গ্রামটি দেখে কেবল অবাক হন না, বরং তারা এখানকার মানুষের হস্তনির্মিত জিনিসপত্র পছন্দ করেন। এই গ্রামে প্রায় ৬০০ মানুষ বাস করে। এই মানুষগুলো আমাদের আধুনিক প্রযুক্তিগত জগৎ থেকে অনেক দূরে। পাহাড় তাদের বাড়ি এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই গ্রামের কাছে একটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, কিন্তু তবুও এই মানুষগুলো এখান থেকে যেতে প্রস্তুত নয়। এরকম আরও একটি গ্রাম ইরানে আছে, সার আকা সৈয়দ। এই গ্রামটি পাহাড়ের মাঝখানে অবস্থিত এবং দেখতে খুবই অদ্ভুত। এখানে প্রতিটি বাড়ির ওপরে আরেকটি বাড়ি তৈরি করা দেখা যায়। এই গ্রামে প্রায় ৩,০০০ মানুষ বাস করে এবং এই লোকেরা পাথর এবং কাদা দিয়ে তাদের মজবুত ঘর তৈরি করে। এখানকার মানুষ পৃথিবী থেকে দূরে এই পাহাড়ের মধ্যে খুব শান্তিতে বাস করে। বুদ্ধিস্ট একাডেমি, এই জায়গাটি চীনে অবস্থিত। আসলে এটি একটি পাহাড়ি এলাকা। এখানে সন্ন্যাসী হওয়ার প্রশিক্ষণ দেওয়া হয়। বিশ্বের অনেক বৃহত্তম বৌদ্ধ একাডেমি এখানে অবস্থিত। শিক্ষার্থীদের থাকার জন্য এই এলাকায় ছোট ছোট ঘর তৈরি করা হয়েছে। এগুলি আমাদের কাছে একটি কেবিনের আকারে দেখায়। এছাড়াও প্রতিটি কেবিন লাল রঙের হওয়ার কারণে এই জায়গাটি খুব সুন্দর এবং এটি অনন্য শৈলীতে দেখায়। এই এলাকায় ১০,০০০-এরও বেশি ঘর রয়েছে। বেশিরভাগ ভিক্ষু সারাদিন একাডেমিতে প্রশিক্ষণ নিয়ে উচ্চস্থানে পৌঁছান এবং তারপর তাদের বাড়িতে ফিরে যান। এই জায়গায় বসবাসকারী প্রায় সকলেই সন্ন্যাসী। সারা বিশ্ব থেকে মানুষ ধ্যান করতে এই জায়গায় আসেন। যাই হোক, এই জায়গাটিকে সত্যি আশ্চর্যজনক বলা যেতে পারে।
বুখারেস্ট টানেল। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে প্রাচীনকালে মানুষ গুহায় বাস করত, কিন্তু যদি আমাদের জিজ্ঞেস করা হয় যে আজকের সময়েও মানুষ কীভাবে বাস করছে, তাহলে উত্তর হবে হ্যাঁ, তারা অবশ্যই এখানে বাস করছে। আপনি যে ভূগর্ভস্থ টানেলগুলো দেখছেন তা রোমানিয়ার বুখারেস্ট শহরে অবস্থিত। যুদ্ধের সময় এই টানেলগুলো মানুষকে আশ্রয় দিয়েছিল, কিন্তু এখন মানুষ তাদের ঘর তৈরি করে এই টানেলগুলোতে বাস করছে। ৬,০০০-এরও বেশি মানুষ এই বুখারেস্ট টানেলগুলোতে তাদের বাড়ি হিসেবে বসতি স্থাপন করেছে। আসলে এখানে দরিদ্র গৃহহীন মানুষ বাস করে এবং যারা শহরে থাকতে অক্ষম। এই টানেলগুলোতে থাকার কারণে তাদের কাউকে ভাড়া দিতে হয় না। কিন্তু যখন আমরা এই মানুষগুলোকে দেখি তখন এটা দেখে দুঃখ হয় যে তারা এত ভয়াবহ জায়গায় বাস করতে বাধ্য হয়। শুধু তাই নয়, গ্রীষ্মকালে যখন তাপমাত্রা বৃদ্ধি পায় তখন এই টানেলগুলোতে শ্বাস নেওয়া খুব কঠিন হয়ে পড়ে। এছাড়াও দূষণ, বিষাক্ত পোকামাকড় এবং অন্যান্য বিপজ্জনক জিনিসও এখানে একটি বড় সমস্যা। তবুও এই মানুষগুলো বাইরে গিয়ে বসবাস করার মতো অবস্থানে নেই। তাই তাদের যত সমস্যাই থাকুক না কেন তারা এই জীবনকে গ্রহণ করতে শিখেছে। যদি আপনি ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, এবং যদি আপনি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।